স্বাগতম আরও একবার I D TV YouTube channel থেকে। আমি Alema Sokina Begum. আমি আমার কথা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি দেখে যারা একটি সুন্দর কমেন্টস করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতাগণ, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয় দাম্পত্য জীবনের একটি গুরুত্বপূর্ণ কিন্তু সংবেদনশীল দিক। অনেক দম্পতি জানতে চান ইসলামে স্ত্রী সহবাসের সময় ফিঙ্গার ব্যবহার অর্থাৎ হাতে স্পর্শ বা উত্তেজনা সৃষ্টির বিষয়টি জায়েজ কিনা। চলুন আমরা বিষয়টি কুরআন, হাদিস ও আলেমদের ব্যাখ্যার আলোকে বুঝে নেওয়ার চেষ্টা করি। মূল আলোচনা। প্রথমত, দাম্পত্য সম্পর্ক ইসলামে কেমন হওয়া উচিত? আল্লাহ তাআলা কুরআনে বলেন, তারা তোমাদের জন্য পোশাক আর তোমরা তাদের জন্য পোশাক। সূরা আল বাকারা দুই একশো সাতাশি। এই আয়াতে স্পষ্ট বোঝা যায় স্বামী স্ত্রী পরস্পরের জন্য আবরণ, আরাম ও সান্ত্বনার উৎস। দাম্পত্য সম্পর্ক শুধু শারীরিক নয়, এটি মানসিক ও আত্মিক ভালোবাসার প্রকাশ। দ্বিতীয়ত, সহবাসে কি অনুমোদিত আর কি নিষিদ্ধ। ইসলামে স্বামী স্ত্রী একে অপরের শরীর উপভোগ করতে পারেন, তবে কিছু সীমা নির্ধারিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা চাও করো, তবে পেছনের পথ অর্থাৎ গুপ্তাঙ্গে সহবাস করো না। সহিহ মুসলিম। অর্থাৎ স্ত্রীর যোনি ব্যতীত অন্য স্থানে সহবাস করা হারাম, কিন্তু যোনি ও শরীরের অন্যান্য অংশে স্পর্শ, চুম্বন বা উত্তেজনা সৃষ্টির ক্ষেত্রে ইসলাম কোনো স্পষ্ট নিষেধাজ্ঞা দেয়নি, যদি তা দুজনের সম্মতিতে হয় এবং কুরআনের সীমা অতিক্রম না করে। তৃতীয়ত, ফিঙ্গার বা হাতে উত্তেজনা সৃষ্টি করা। ফকিহ ও আলেমদের মধ্যে অধিকাংশের মত অনুযায়ী যদি স্বামী স্ত্রীর আনন্দের জন্য হাতে স্পর্শ করেন, তাকে উত্তেজিত করেন কিংবা আঙ্গুল ব্যবহার করে উত্তেজনা সৃষ্টি করেন, তাহলে তা জায়েজ বা অনুমোদিত, যতক্ষণ না এতে কোনো হারাম কাজ ঘটে, যেমন পশ্চাৎদেশে প্রবেশ, অশ্লীল কাজ বা কথা যা ইসলামী আদব লঙ্ঘন করে বা এর ফলে দাম্পত্য সম্পর্কের ক্ষতি হয়। তবে আলেমরা বলেন, এ ধরনের কাজ যেন শালীনতা, ভালোবাসা ও পারস্পরিক সম্মান বজায় রেখে হয়। ইসলাম কামনা বাসনাকে নিন্দা করে না, বরং তা হালাল পথে প্রকাশ করতে উৎসাহ দেয়। চতুর্থত, ব্যক্তিগত গোপনীয়তা ও আদব। ইসলামে দাম্পত্য সম্পর্কের গোপন বিষয় অন্যের কাছে প্রকাশ করা কঠোরভাবে নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহর কাছে সবচেয়ে খারাপ অবস্থায় থাকবে সেই ব্যক্তি যে স্ত্রী সহ সহবাস করে এবং পরে তার গোপন বিষয় অন্যদের বলে। সহিহ মুসলিম। তাই এই আলোচনাগুলো শেখার জন্য হতে পারে, কিন্তু বাস্তবে তা কাউকে প্রকাশ করা উচিত নয়। পঞ্চমত, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা। যে কোনো দাম্পত্য ক্রিয়ার পর দম্পতিকে পরিচ্ছন্ন থাকতে হবে। সহবাস বা যৌন সুখের পরে গোসল বা গোসলে জানাবা ফরজ। তাছাড়া হাত, নখ ও শরীরের পরিচ্ছন্নতা বজায় রাখা সুন্নাত এবং স্বাস্থ্যসম্মত।
প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম মানুষের প্রাকৃতিক চাহিদাকে অস্বীকার করে না, বরং তা সঠিক পথে পরিচালিত করে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, স্নেহ, আদর এগুলো ইবাদতের অংশ, যদি তা আল্লাহর সীমা রক্ষা করে হয়। তাই স্ত্রীকে ভালোবাসা, তার সন্তুষ্টির দিকে খেয়াল রাখা, এটা ইসলামে প্রশংসনীয়। কিন্তু যেন কোনো কাজ হারামের সীমানা ছুঁয়ে না যায়, এটা মনে রাখা জরুরি। আল্লাহ তাআলা আমাদের দাম্পত্য জীবনকে হালাল, সুন্দর ও ভালোবাসায় পরিপূর্ণ করে তুলুন। আল্লাহুম্মা আমিন। এই ছিল আজকের মূল্যবান আলোচনা। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্টে জানাবেন। মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আমার ধন্যবাদ।